সমস্ত নবীগণ হলেন মাসুম, সমস্ত আম্বিয়াগণ হচ্ছেন নিষ্পাপ। এর মধ্যে কোনো সন্দেহ আছে?
না।
সন্দেহ নাই। আমার খুব দুঃখ লাগে কিছু কিছু আমাদের এই যে মাওলানা সাহেব একটু আগে আমার ওই দরবারের ওই পাশে রুমে বসা আমাদের কিতাবখানায়, কিছু কিছু আলেম ওলামা এমন হয় নবী রাসূলকে পর্যন্ত গুনাহগার বলে। বলেন তো কোন নবী রাসূলের কি গুনাহ আছে? নবী রাসূল তারা মানুষ, তাদের তারা কিছু ভুল হয়। ভুল মানে কি? ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত বা আত্মবিভোর অবস্থায় পরিস্থিতির মধ্যে পড়ে কিছু ভুলে যায়, গুনাহ হয় না। যেমন ধরেন আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, আমাদের আদি পিতা, গন্ধম খাইছেন, অনেকে বলে গুনাহ করছেন না, এটা তিনি ভুলে খাইছেন। আল্লাহর প্রেমে আত্মবিভোর অবস্থায় আল্লাহর অধিক নৈকট্য ধন্য হওয়ার জন্য তাকে ভুল বোঝানো হয়েছিল যে আপনি ফল খাইলে আল্লাহর কাছে চিরদিন থাকতে পারবেন। আল্লাহর প্রেমে আত্মবিভোর অবস্থায় মা হাওয়া তিনিকে খাওয়াইছেন। বলেন তো রোজা থাকা অবস্থায় যদি কেউ ভুলে কোনো কিছু খেয়ে ফেলে রোজা ভাঙে? কেন ভাঙে না? ভুলে খেয়েছে। রোজা থাকলে ভুলে খাইলে যদি রোজা না ভাঙে, আল্লাহর প্রেমে আত্মবিভোর অবস্থায় ভুলে গিয়ে এই ফলটা উনি খেয়ে ফেলেছে, আল্লাহর সাথে অবাধ্যতা করে না, দুশ্মনী করে না, এটা গুনাহ হয় নাই। তবে তিনি কি এর হেকমত হলো এই, আল্লাহ পাক বলেন শোনো আদম, আমি তোমাকে এই ভুলে এই ভুলটা করাইছি, এটাও আমার ইচ্ছা। তার কারণ কি, তুমি মাখলুক আশরাফুল মাখলুকাত, জান্নাত মাখলুক কিন্তু আশরাফুল মাখলুকাত না। তুমি আশরাফুল মাখলুকাত হইয়া নিম্নমানের মাখলুকের মধ্যে তুমি থাকবা, এটা হইতে পারে না। তুমি আমার থাকবা, তুমি হইলে আমার আহালুল্লাহ, তুমি আমার পরিবার, তুমি আমার আরশে আজিমের মধ্যে থাকবা, তোমার মর্তবা আমি বাড়াই দিব। জান্নাতে থাকবে সাধারণ বান্দারা, আমার যারা মাহবুব, যারা বন্ধু, তারা জান্নাতের উপরে আরশে আজিমের কাছে থাকবে।
সুবহানাল্লাহ।
এই জন্য তোমাকে আমি একটু পরীক্ষার জায়গা দিলাম, দুনিয়ার মধ্যে যাও, জান্নাতের মালিক তো তোমার জন্ম থেকেই বানাইছি, এরপরে তুমি উঠবা, প্রমোশন হইব, তুমি উপরের দিকে উঠে যাইবা, উপরের দিকে উঠে গিয়ে তুমি আমার আরশে আজিমের চতুর্দিকে থাকবা। কোন নবী রাসূল কোনোদিন গুনাহ করা সম্ভব না, তারা গুনাহ করে না এটা ঠিক না, নবী রাসূল গুনাহ করে না এ কথা ঠিক না, বরং তাদের দ্বারা গুনাহ করা সম্ভব না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনিদেরকে হেফাজত করতেছেন। নবী রাসূলগণকে আল্লাহ পাক হেফাজত করতেছেন, গুনাহ থেকে পবিত্র রাখতেছেন। যেমনি ভাবে ফেরেশতারা গুনাহ করতে পারে না, কারণ ফেরেশতাদেরকে আল্লাহ পাক গুনাহ করার শক্তি দেয় নাই। ফেরেশতারা গুনাহ কেন করে না? আল্লাহ পাক তাদেরকে শক্তি দেয় নাই। সুতরাং ফেরেশতারা যেরকম গুনাহ করতে পারে না, কোন নবী রাসূলও গুনাহ করতে পারে না, কারণ আল্লাহ পাক তাদেরকে এইভাবে হেফাজত করবেন, করেছেন।